আপনারা যদি ইমো ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে ইমো অ্যাপের এই তিনটি ফিচার সম্পর্কে যদি আপনি না জেনে থাকেন তাহলে এখনই আপনার ফোন থেকে ইমো অ্যাপটি আনইনস্টল করে দিন। হ্যাঁ বন্ধুরা, ইমো অ্যাপের এই তিনটি ফিচার কিন্তু খুবই মজাদার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা কিভাবে এই তিনটি ফিচার সম্পর্কে জানবেন, চলুন সেই প্রসেসটা আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনও পর্যন্ত যারা আমার এই আইডিটাকে ফলো দেননি please hit the follow button, আর যারা যারা অলরেডি ফলো করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
Welcome back. তো ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফোনের ইমো অ্যাপটাকে ওপেন করে নেবেন। দেন বাম সাইডের কোণে আপনার প্রোফাইলের ছবি বা লোগোর ছবি দেখতে পারবেন, এখানে ট্যাপ করে দিবেন। তো আপনাদের এখান থেকে প্রথম সেটিং করার জন্য প্রথমে ট্যাপ করে দেবেন। দ্বিতীয় নাম্বারে যে অপশনটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসিতে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে প্রাইভেসি চ্যাটে ট্যাপ করে দিবেন। দেন আপনাদের সামনে কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে কিন্তু আপনাদের এই অপশনটা ইনেবল করে দিতে হবে। ইনেবল করে দেওয়ার আগে আপনাদের বলে রাখি এই অপশনটার কাজ কি। এই অপশনটার কাজ হলো আপনি যে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে গোপনভাবে ভিডিও কল, অডিও কল বা বিভিন্ন ধরনের ভিডিও পাঠিয়ে থাকেন, এইগুলো কিন্তু অনেকে রেকর্ড করতে পারে, স্ক্রিনশট দিতে পারে বা আপনার ভিডিওগুলো কিন্তু ডাউনলোড করে তারা আপনার প্রাইভেসিগুলো নষ্ট করতে পারে। সো আপনাদের এখান থেকে কিন্তু এই অপশনটা ইনেবল করতে হবে। নিচে দেখেন ইনেবল একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনে যতগুলো ইমো অ্যাকাউন্ট রয়েছে সেইগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আপনি কিন্তু এক এক করে সবাইকে সিলেক্ট করে নিতে পারবেন বা আপনি কোনো এক ব্যক্তিকে সিলেক্ট করতে চান সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিয়ে নিচে দেখেন টিক চিহ্ন একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। তাহলে কিন্তু এখানে আইডিটা অ্যাড হয়ে যাবে। এখন যদি আপনি এই আইডির সাথে কথা বলে থাকেন তাহলে স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট সে কখনোই নিতে পারবে না এবং আপনার ভিডিওগুলো কিন্তু সে কখনোই ডাউনলোড করতে পারবে না। তো এই সেটিংসের কাজ শেষ। এখন আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। চলে আসার পরে দ্বিতীয় যে সেটিংটা করতে হবে সেটা এখানে দেখতে পাচ্ছেন সেটিং একটা অপশন রয়েছে, আপনারা এখানে জাস্ট ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে ফাংশনে ট্যাপ করে দিবেন। দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন কলার টিউন একটা অপশন রয়েছে। এই অপশনটা কিন্তু সবার ফোনে না থাকতে পারে। আপনারা আপনাদের প্লে স্টোরে গিয়ে আপনাদের ইমো অ্যাকাউন্টটি আপডেট দিয়ে নেবেন, তাহলে দেখতে পারবেন আপনার এই অপশনটা চলে আসছে। সো আপনারা এখান থেকে এই কালার টিউন অপশনে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ট্রেন্ডিং সং, গজল, কোরআন তেলাওয়াতগুলো আপনারা এখানে দেখতে পারবেন। এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। উপরে দেখেন Islamic category, Hindi category, Bangla category, Arabic category. এখানে কিন্তু আপনি অনেক ধরনের ক্যাটাগরি পেয়ে যাবেন। সো আপনারা এখান থেকে ট্রেন্ডিংয়ে গিয়ে এখান থেকে আপনাদের যে গজল বা যে সংটা পছন্দ হয় সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন।
এখান থেকে সিলেক্ট করে দিলেই কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টের কালার টিউনে কিন্তু এই সংটা সেভ হয়ে যাবে। এখন আপনার ইমো অ্যাকাউন্টে যদি কেউ কল করে তাহলে কিন্তু আপনি এই যে গানটা সিলেক্ট করেছেন এই গানটা কিন্তু তারাই শুনতে হবে, আপনি শুনতে পারবেন না। এটা কিন্তু আগে টাকা দিয়ে নিতে হতো, এখন কিন্তু আপনি এই ফিচারটা একদম ফ্রিতে ইউজ করতে পারতেছেন। সো অবশ্যই আপনারা এই নতুন ফিচারটা ইউজ করতে ভুলবেন না। দেন আপনাদের তৃতীয় সেটিং করার জন্য এখান থেকে আবারও সেটিংসের উপরে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে স্টোরেজ অ্যান্ড ডাটাতে ট্যাপ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অটো সেভ আফটার রিসিভ, এই অপশনটা যদি আপনাদের অন থাকে তাহলে এই দুইটা অপশন আপনারা এখান থেকে বন্ধ করে দিবেন। তাহলে কি হবে, আপনার ইমোতে কিন্তু অনেকেই অনেক ধরনের ভিডিও, পিকচার, তারপরে ডকুমেন্টগুলো পাঠিয়ে থাকে, এইগুলো কিন্তু অটোমেটিকলি আপনার গ্যালারিতে সেভ হয়ে আপনার মেমোরিটা কিন্তু বুক হয়ে যায়। সো আপনারা এখান থেকে এই দুটো অপশন অফ করে দিবেন। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আমি ফরহাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।